হ্যালো বন্ধুরা, welcome to our channel. আমি nepo vai। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমরাও অনেক অনেক ভালো আছি। দুর্গাপুজোর অষ্টমীতে সকাল সকাল পুজো দিয়ে আমি আর দাদা ভাই বাড়ির কিউটের ডিব্বাগুলিকে নিয়ে বেরিয়ে পড়লাম পাথর প্রতিমা ভগবতপুর কুমির প্রকল্প দেখার উদ্দেশ্যে। যেতে যেতে ভগবতপুর পৌঁছানোর দু তিন কিমি পথ আগে রাস্তার পাশে আমরা একটি পদ্মপুকুর দেখতে পেলাম, যেখানে অনেক পদ্মফুল ফুটে রয়েছে এবং আমরা তাদের অপরূপ সৌন্দর্য উপভোগ করলাম। এরপর আমরা ফাইনালি পৌঁছে গেলাম ভগবতপুর কুমির প্রকল্প। আর এখানে কুমির দেখতে হলে জঙ্গলে ঢোকার জন্য টিকিট কাটতে হয়, তাই আমরা আমাদের টিকিটগুলো কেটে নিলাম, যেখানে আমাদের টিকিটের প্রাইস ছিল বড়দের চল্লিশ টাকা এবং ছোটদের দশ টাকা। আর এই যে দেখো, জঙ্গলে ঢোকার সামনেই আমরা দেখতে পেলাম কিছু সাইনবোর্ড, যেখানে লেখা ছিল কুমিরের জীবন কাহিনী সম্বন্ধে বিভিন্ন কবিতা ছন্দ। এরপর আমরা ফাইনালি জঙ্গলে প্রবেশ করলাম। জঙ্গলে ঢুকেই প্রথমে দেখলাম ফরেস্ট অফিসারদের অফিস রুম আর পার্কের মতো কিছু চেয়ার, যেখানে বসে তোমরা প্রেম করতে পারবে। আরে না না সরি, বিশ্রাম করতে পারবে। তারপর কিছুটা এগিয়ে গিয়ে দেখলাম জলাশয়ে কিছু একটা ভাসছে। প্রথমে আমরা সবাই ভেবেছিলাম কোনো কাঠের টুকরো হবে হয়তো, কিন্তু না, কিছুক্ষণ পর যখন সেটা ডুবে গেল তখনই আমরা বুঝতে পারলাম যে ওটা আসলে কুমিরই ছিল। এরপর এই যে দেখো, একটি কর্দমাক্ত জলাশয়ে ডাঙার উপর একটি বড় কুমির উঠে এসছে। মনে হয় ওর খুব ঠান্ডা লেগেছে, তাই ও রোদ পোয়াচ্ছে। এদিকে আমাদের কিউটের ডিব্বা আর আমি চোখের সামনে কুমিরটিকে আরও ভালো মতো দেখার জন্য রেলিংয়ের উপর উঠে দাঁড়ালাম এবং চোখের সামনে এই প্রথমবার এমন দৃশ্য আমরা সকলে মন ভরে উপভোগ করলাম। আর এই যে দেখো, পরের আরও একটি জলাশয়ে দুটো কুমির একসঙ্গে খেলা করছে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই nepo ভাইয়ের কমেন্ট বক্সে জানিও কিন্তু। এরপর আমাদের বড় কুমিরগুলোকে দেখা শেষ হয়ে গেলে আমরা চলে এলাম ছোট কুমিরগুলোকে দেখতে, যাদের বয়স ছিল কারো দু বছর, কারো চার বছর। আর এদিকে আমাদের কুমির দেখতে দেখতে প্রায় বিকেল হয়ে গেল, তাই আমরা সেখান থেকে বেরিয়ে চলে এলাম সোজা নদীর ঘাটে এবং সেখানে কিছুক্ষণ সময় কাটালাম ও কিছু ফটো ক্লিক করে নিয়ে এবার আমরা রওনা দিলাম আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে। আস্তে আস্তে আমরা লক্ষ্য করলাম পাথর প্রতিমা বাস স্ট্যান্ডে সার্বজনীন শারদীয়া দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর প্যান্ডেল, যেখানে আহমেদাবাদের বিমান দুর্ঘটনার চিত্রগুলি এনারা সমাজ মাধ্যমে থিমের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরেছেন। আমার কাছে অনেক ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই nepo ভাইয়ের কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা, এরপর আবার আমরা রওনা দিলাম আমাদের বাড়ির দিকে এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমার কমেন্ট বক্সে জানিও আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। চলো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবারও পরবর্তী নেক্সট ভিডিওতে। তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো আর পুজোয় অনেক অনেক এনজয় করো।